ইতিমধ্যে দুই এক গোলে পিছিয়ে আছে ডিমডোল। ও my goodness, অনেক জোরালো একটা শট ছিল, ক্রসবারের উপর দিয়ে চলে গেল। রিপ্লে দেখতে পাচ্ছি আমরা, একজন আসলে ঠিকঠাক মতো পাস দিতে পারেননি, তবুও তিনি শেপে বল পেয়েছিলেন এবং জোরালো শট করেছিলেন, একদম ক্রস বার ঘেঁষেই বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। লাল জার্সি পরিহিত খেলোয়াড় জীবনপুরের, তারা ইতিমধ্যে দুই এক গোলে এগিয়ে আছে। এবার কিন্তু গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি হয়। এক গোল, গোল, গোল। যদিও তিনি বলটি ফিরিয়েছেন, আমরা দেখতে পেয়েছি জি গোল নিশ্চিত হয়েছেন, গোল হয়েছে। ডিমডোল দুই দুই গোলে সমতা ফিরালো। রিপ্লে দেখতে পাচ্ছেন, কর্নার কিক ছিল, গোলকিপার হাত দিয়ে চেষ্টা করেছিলেন কিন্তু বলটিকে ঠিকমতো বাঁচাতে পারেননি তিনি। পরবর্তীতে একজন প্লেয়ার শট দিলে তার পায়ে লাগেনি, দ্বিতীয় একজন তিনি এই যে পা দিয়ে মাত্র বলটি লাগালেন, আর যিনি বলটি ফেরালেন তিনি গোল লাইনের অনেক ভিতরেই ছিলেন, যার ফলে গোল। যাই হোক, এখন আবার খেলা, আবার দেখা যাক কি হয়। Oh my goodness, oh what is save. Replay দেখুন আপনারা, এই যে বলটি দিলেন তিনি অনেকটা বাইসাইকেল কিকের মতো শট করলেন। অনেক শটটি কিন্তু অনেক জোরালো ছিল এবং এই যে দেখেন অসাধারণ, অসাধারণ দুর্দান্ত একটি সেভ করলেন জীবনপুরের গোলকিপার। দুই দুই খেলা সমতা। এবারে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা, ও আবারও কিন্তু দুর্ভাগা বলতে হবে জীবনপুরকে। এই যে দেখেন রিপ্লে দেখছেন, গোল বার, আবার কিন্তু গোল হওয়ার সম্ভাবনা, গোল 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 গোল, তিন দুই গোল এগিয়ে গেল। যে রিপ্লে দেখতে পাচ্ছেন, গোলকিপার সেভ করতে পারেনি ঠিকঠাক মতো, যেহেতু জায়গাটা কাদা ছিল। পরবর্তীতে একজন প্লেয়ার তিনি গোল দিলেন এবং তার ইন্টেনশনটা দেখেন যে তিনি কি সুন্দর করে ও ডিগবাজিটা দিলেন। যাই হোক, এবারে কর্নার কিক, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা এবং গোল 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 গোল। ডিমডোল তিন তিন গোলে সমতা ফিরিয়ে আনলো। জীবনপুর একটু আগে গোল দিয়ে এগিয়ে গিয়েছিল। রিপ্লে দেখুন, কর্নার কিক, সাদামাটা কেউ ছিল না, ফাঁকা জায়গায় ছিলেন তিনি এবং হেড দিয়ে সরাসরি গোলের ভিতরে গোল আদায় করে নিলেন। গোলকিপারের কিছু করার ছিল না। তিন তিন খেলায় সমতা, পিছিয়ে পড়েও বারবার ফিরে এসছে ডিমডোল। ইতিমধ্যে তারা তিন তিন গোলে সমতা ফিরালো, দেখা যাক তারপর কি হয়। এবারে কিন্তু মাঝমাঠ থেকে শট, আ আচমকা শট, গোলকিপার শুধু চেয়ে চেয়ে দেখলেন গোল, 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 গোল। রিপ্লে দেখুন, বলটি মাত্র মাঝ ফিল্ড থেকে লাড়িয়েছিলেন, আচমকাই শট দিলেন, গোলকিপার কিছু বুঝে ওঠার আগেই কিন্তু এটি গোল গোলবারে ঢুকে গেল। গোল, চার তিন গোলে এগিয়ে গেল ডিমডোল। খেলার মাত্র তিন মিনিট সময় বাকি ছিল, তিন মিনিটেরও কম সময়। যাই হোক, আনন্দ উল্লাস চলছে। সম্ভবত আর কয়েক মিনিট খেলা হবে, হয়তো অ্যাট এ টাইম থাকলেও থাকতে পারে, দেখা যাক কি হয়। চার তিন গোলে এগিয়ে গেল ডিমডোল। এক শূন্য গোলে পিছিয়ে পড়ে গোল পরিশোধ করেছিলেন, দুই এক গোলে পিছিয়ে পড়ে আবার গোল পরিশোধ করেছিলেন, তিন দুই গোলে পিছিয়ে পড়ে আবার গোল পরিশোধ করেছেন। এবারে কিন্তু ডিমডোল চার তিন গোলে এগিয়ে গেলেন। খেলা আবারও শুরু হলো। আজকের খেলাটি জীবনপুর বনাম ডিমডোলের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে ডিমডোল হাই স্কুল মাঠে। এবার কিন্তু ও গোল হওয়ার সম্ভাবনা ছিল, দুর্ভাগ্য আসলে জীবনপুরের জন্য। তিন চারটি গোল তারা পেতেই পারতেন, হয়তো দুর্ভাগ্য, দুর্ভাগ্যই বলতে হবে তাদের, না হলে কিন্তু তারাই এগিয়ে যেতে পারতেন। যাই হোক, দুর্দান্তভাবে ফিরে এসেছে ডিমডোল, দেখা যাক কি হয়। এবারে কিন্তু আক্রমণে জীবনপুর, কিছুটা এলোমেলো এই মুহূর্তে ফুটবল, অগোছালো ফুটবল আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আক্রমণে কিন্তু আবার ডিমডোল, দেখা যাক। মধ্য মাঠে খেলা চলছে, জীবনপুরের একজন খেলোয়াড় সেটা ক্লিয়ার করলেন। কিছুটা এলোমেলো ফুটবল আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ফাউল ডিমডোলের অনুকূলে। ডিমডোল ইতিমধ্যেই চার তিন গোল, অর্থাৎ এক গোলের ব্যবধানে এগিয়ে আছে। এবার কিন্তু আক্রমণে জীবনপুর, দেখা যাক কি হয়। ইতিমধ্যেই কিন্তু যাই হোক, আবার কি হয় দেখা যাক। গোল হওয়ার সম্ভাবনা না, এই এই যাত্রায় গোলকিপার বাঁচিয়ে দিলেন। এক এক গোলে পিছিয়ে আছে কিন্তু জীবনপুর। খেলা ফিরতে হলে অবশ্যই তাদেরকে একটি গোল করতেই হবে। সম্ভবত মূল টাইম যেটা, মূল সময় যেটা, সেই নব্বই মিনিট শেষ হয়ে গিয়েছে। রেফারি চার মিনিট অ্যাট এ টাইম দিয়েছেন, দেখা যাক কি হয়। চার মিনিটের অলরেডি এক থেকে দেড় মিনিট চলে গিয়েছে।
এবারে এবারে কিন্তু একটা সুযোগ জীবনপুরের জন্য আক্রমণে, দেখা যাক কি হয়। এখনো আক্রমণে আছে, প্রতিহত করলেন ডিমডোল খেলোয়াড়রা। উফ, মাঠ ভেজা থাকায় আসলে বলা যাচ্ছে না কখন কি হয়, যে কোনো সময় যে কেউ গোল করতেই পারে। ইতিমধ্যেই চার তিন গোলে এগিয়ে আছে ডিমডোল। জীবনপুরের শট, অনেক দূর থেকে লম্বা শট। যাই হোক, আবারও খেলায় আবার কিন্তু আক্রমণে এই মুহূর্তে <laughs> তিনি পড়ে গেলেন ডিমডোলের একজন খেলোয়াড়। তার দুর্দান্ত একটি গোল আমরা দেখেছিলাম, যেটি ছিল তিন নাম্বার গোল। যাই হোক, এবার কিন্তু আক্রমণে ডিমডোল, গোল হওয়ার সম্ভাবনা। তিনি গোল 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 গোল, দুর্দান্ত গোল। রিপ্লে দেখুন, তিনি নিজেই এই যে দেখেন তাকে ফেলে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি এ জোরালো শট করেছিলেন। গোলকিপারের সোজাই বল ছিল, তবে খুব কাছাকাছি থাকায় আসলে গোলকিপারের আত্মরক্ষা করতে গিয়ে সেই গোলটি হলো, যদিও বল অনেক জোর ছিল। ইতিমধ্যে পাঁচ তিন গোলে এগিয়ে গেল ডিমডোল, যেখানে তারা প্রতিবার পিছিয়ে পড়েছিল, সেখানে শেষের পাঁচ মিনিটে কিন্তু তারা দুর্দান্ত ফুটবল খেলেছে। যাই হোক, আজকের এই ম্যাচটি প্রায় শেষ হওয়ার দিকে। যদি আজকে ডিমডোল জিততে পারে তবে সম্ভবত তারা অনেক বড় মাপের একটি পুরস্কার পাবেন। জীবনপুর চেষ্টা করবে আগামী দুই এক মিনিটের মধ্যে গোল পরিশোধ করে খেলায় ফিরে আসার জন্য, অন্তত ড্র করার জন্য। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা ফুটবল, যেটি বিশ্বের সবচেয়ে নান্দনিক এবং পপুলার একটি জনপ্রিয় একটি ফুটবল খেলা। জনপ্রিয় দিক থেকে ফুটবলই সবার সেরা, এটি মানতেই হবে। আক্রমণে কিন্তু ডিমডোল, আবার দেখা যাক কি হয় না। যাই হোক, ইতিমধ্যে কিন্তু ডিমডোল পাঁচ তিন গোলে এগিয়ে আছে। এবার কিন্তু আবার ফাঁকা জায়গায় পেয়েছেন, এবার কিন্তু গোল হওয়ার সম্ভাবনা। <laughs> কি করলেন তিনি, কি করলেন? গোলকিপার ছাড়া কেউই ছিল না, কিন্তু তিনি গোলবারে বলটি রাখতে পারেননি, যার বিনিময়ে আরো একটি গোল পাওয়া হলো না। আবার কিন্তু আক্রমণে ডিমডোল, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এখনো কিন্তু গোল হওয়ার সম্ভাবনা আছে। ও শট দিয়েছিলেন ঠিকই, কিন্তু সেটা গোলবারে লেগেই প্রতিহত হলো।
জীবনপুর চেষ্টা করছে খেলায় ফিরে আসার জন্য। সম্ভবত রেফারি যে কোনো সময় বাঁশি দিতে পারেন, কারণ এদের টাইমও ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। আমরা তার মানে বলতেই পারি আজকের খেলা, হ্যাঁ, রেফারি ইতিমধ্যে বাঁশি দিয়ে দিয়েছেন, খেলা সমাপ্তি। ডিমডোল পাঁচ তিন গোলের ব্যবধানে আজকের এই ম্যাচটি জিতে নিল। অভিনন্দন ডিমডুলকে, অভিনন্দন জীবনপুরকে।